আমি ডাক্তার ঝুনু শামসুন্নাহার, আমি সাইকিয়াট্রিস্ট হিসাবে কর্মরত আছি। আমরা ইদানিং দেখছি যে আমাদের কাছে বিভিন্ন কারণে বেশ মানসিক ট্রমাজনিত রোগী আসছে। বিশেষ করে আমাদের জুলাইয়ের গণ অভ্যুত্থান, মাইলস্টোন ট্র্যাজেডি, তাছাড়াও আরও অনেকের মাঝে ট্রমাজনিত অনেক সমস্যা লুকিয়ে থাকে। সেজন্য আজকে আমি ইএমডিআর বা eye movement desensitization and reprocessing এই চিকিৎসা সেবা সম্পর্কে বলতে চাচ্ছি। এই মনস্তাত্ত্বিক চিকিৎসা সেবাটি মানসিক ট্রমাজনিত রোগীদের মধ্যে খুব ভালো কাজ করে। আমরা প্রথমেই রোগীর একটা থরো অ্যাসেসমেন্ট করি, ট্রমার হিস্ট্রি নিই এবং এই যে ইএমডিআর যেটা বললাম, এটা চক্ষু সঞ্চালনের মাধ্যমে করা হয়ে থাকে। থেরাপিস্ট একটি বিশেষ পদ্ধতিতে ক্লায়েন্টের আই মুভমেন্ট বা চক্ষু সঞ্চালন করেন এবং তার মানসিক আঘাত বিষয়ক যে জিনিসগুলো আছে সেগুলোকে প্রসেসিং করেন। এই মনস্তাত্ত্বিক চিকিৎসা সেবাটির সেটিংসও আলাদা হয়ে থাকে। আমরা রোগীর মধ্যে প্রথমে রিল্যাক্সেশন শেখাই এবং একটা সেফ অ্যান্ড সিকিউর প্লেস তার মনের মাঝে তৈরি করার চেষ্টা করি। আমরা দুটো সাবজেক্টিভ স্কেলও ব্যবহার করি, যার মাধ্যমে রোগীর কতটা ভালো লাগছে বা কতটা অস্বস্তি বোধ হচ্ছে সেগুলো আমরা বুঝতে পারি। আমরা রোগীর বডি স্ক্যানও করি এবং শরীরের মাথা থেকে পা পর্যন্ত স্ক্যানিং করার পরে শরীরের কোন জায়গায় তার অস্বস্তি লাগছে সেগুলো আমরা প্রসেস করে থাকি। এই চিকিৎসা সেবার মাধ্যমে রোগীর নেগেটিভ থট, ইমেজ, কগনিশন সেগুলোকে দূর করে পজিটিভ থট, ইমোশন, কগনিশন এগুলো প্রতিস্থাপন করা হয়। এই মনস্তাত্ত্বিক চিকিৎসা সেবাটি ফ্রান্সিন সাপিরো, তিনি আমেরিকান সাইকোলজিস্ট, তিনি মানসিক ট্রমাজনিত রোগীদের জন্য উদ্ভাবন করেছিলেন। আমরা Bangladesh Psychiatric Care লিমিটেডে ইএমডিআর পদ্ধতিতে চিকিৎসা দিচ্ছি এবং মানসিক ট্রমাজনিত রোগীরা ভালো হচ্ছে। আজ এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে।